আজকে যারা মাঠে গেছিলো পুরোপুরি পয়সা উসুল। আর দুর্ধর্ষ কিছু খেলা দেখলাম, মানে যতই এক পেসে খেলা হোক, আগেও আমরা অনেকবার এক পেসে খেলা দেখেছি, কিন্তু যা স্কিলস, মানে খেলা দেখানোর, মানে কেউ খেলা দেখায় না, কোনো সার্কাসে যেরকম খেলা দেখায়, তো মোহনবাগান আজকে সেরকম খেলা দেখালো। এটা মানে ঠিক মানে নর্মাল খেলার মতো খেলা হয়নি। তাদের যত রকম স্কিল আছে, মানে যত রকম মুভমেন্ট আছে, সেট পিস মুভমেন্ট আছে, সব কিছু দেখালো। আবার এয়ারফোর্স টিমটা একদম এ লেভেলের টিম বলাটাও ভুল হবে, কারণ তারা মোটামুটি প্ল্যানিংটা ঠিকঠাক ছিল, ডিফেন্স শক্ত করেই নেমেছিল, ম্যাক্সিমাম প্লেয়ার মানে ডিফেন্সিভ প্লেয়ার নিয়ে নেমেছিল তারা। কিন্তু সেই ডিফেন্সিভ প্লেয়ার মোহনবাগানের আজকের যে অ্যাট্যাক ছিল, এটা কিন্তু মোহনবাগানের নর্মাল অ্যাট্যাক নয়। এখনও মোহনবাগানের আরও দু তিনজন প্লেয়ার ইনক্লুড হবে। আজকে জেমি ম্যাকলারেন ছিল না, দিমিত্রি পেট্রাটস ছিল না, গ্রেগ স্টুয়ার্ট কিছু টাইম খেলেছে, তো এটা পুরো টিম নয়। তো তাতেই মোটামুটি উড়ে গেছে, মানে খড়কুটোর মতো উড়ে গেছে, দাঁড়াতে পারেনি মোহনবাগান ঝড়ের সামনে। প্রথম থেকে শেষ পর্যন্ত মোহনবাগান অ্যাটাক করে গেছে। তিন মিনিট চল্লিশ সেকেন্ডে প্রথম গোল করে কামিন্স, সেই থেকে শুরু হয়। তার আগেও তিন মিনিট কুড়ি সেকেন্ডে একটা সুপার অ্যাটাক করেছিল সুহেল। তারপরে শুধু অ্যাট্যাক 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 হতেই থাকে হতেই থাকে হতেই থাকে। দশ মিনিটের মধ্যে লিস্টনের ফ্রি কিকটা ওদের গোলকিপার সেভ করে, তো সেটা মানে সুহেলের হেড ছিল, সুহেলের হেডটা গিয়ে গোলকিপার সেভ করে, সেই সেভটা থেকে শটে গোল করে দেয় আমাদের টম অ্যালড্রেড। দশ মিনিটের মধ্যেই দু গোলে এগিয়ে যায়। তারপরে এগারো বারো মিনিটে শুধু চান্স ক্রিয়েট হচ্ছে, একটুর জন্য মিস হচ্ছে, ওরা কোনো রকমে সেভ করছে, মানে হতেই থাকে। ষোলোটা অন টার্গেট শট ছিল, তার মধ্যে থেকে ছটা গোল হয়েছে। চোদ্দো মিনিটের মাথায় প্রথম ইন্ডিয়ান এয়ারফোর্সের প্লেয়াররা একসাথে পাঁচটা প্লাস মানে পাস কমপ্লিট করতে পারে, তার আগে পর্যন্ত ওরা পাঁচটা প্লাসও একসঙ্গে খেলতে পারছিল না। তো সেটা কী হবে, তারপরেই তো ষোলো মিনিট ছত্রিশ সেকেন্ডে একটা সুন্দর ফ্রিকিক থেকে একটা ডেড বল মুভমেন্ট করলো, সেট পিস মুভমেন্ট, অসাধারণ একটা মুভমেন্ট ছিল, গোল হয়নি, নাহলে ওটাতেই গোল হয়ে যেত। তারপরে তো আপুইয়া সাহা সুহেল দুজনে মিলে একসঙ্গে গোল করতে গিয়ে ওর পায়ে লাথি মেরে দিল, নাহলে ওখান থেকেও একটা গোল হয়তো আপুইয়া করে দিত। সুহেল পাটা লাগিয়ে দিয়েছিল বলে নিয়ে সামনে চলে এসেছিলো, আপুইয়ার পাটা গিয়ে সুহেলের পায়ে লাগে। এরপরেই সাহালের একটা থ্রু, সেখান থেকে লিস্টন আবার গোল করে দিয়ে বেরিয়ে যায়, তিনটে গোল হয়ে যায়। এটা হয় সাঁইত্রিশ মিনিটের মাথায়। আর সাহাল আজকে যা খেলেছে, মানে অসাধারণ, অসাধারণ, মেসি লাগছিল ওকে দেখে। আর গ্রেগ স্টুয়ার্ট নামার পর সাহাল আর গ্রেগ স্টুয়ার্টের যে ডুয়োটা হচ্ছিলো ওটাও দেখতে দারুণ লাগছিল। প্রথম দিকে মিনিট পাঁচেক টাইম নিয়েছিল স্টুয়ার্ট শুধু অ্যাডজাস্ট করে নিতে, তারপর ও যা খেলতে শুরু করলো মারাত্মক। তাও আমি বলবো আজকে যে আমরা স্টুয়ার্টকে দেখেছি, স্টুয়ার্টের ফিফটি পার্সেন্ট দেখতে পেয়েছি, স্টুয়ার্টের এখনও এর ডবলের বেশি বাকি আছে বলা চলে। এরপরে একচল্লিশ মিনিটে আমাদের একটা ডিফেন্সের সিলি মিস্টেকের জন্য ওরা বল পেয়ে গেছিলো, কিন্তু কিছু করতে পারেনি। তো সেখান থেকে আবার সঙ্গে সঙ্গে একটা কাউন্টার অ্যাটাক হয়, সেখান থেকেও একদম মানে মোহনবাগান গোল করে ফেলেছিল, এরকম জায়গায় পৌঁছে গিয়েছিল।
পঁয়তাল্লিশ মিনিটে প্রথম ইন্ডিয়ান এয়ারফোর্স একটা পজিটিভ অ্যাট্যাক তোলার চেষ্টা করেছিল, মোহনবাগানের বক্স পর্যন্ত গেছিলো এবং ওই মানে ওদের পায়ে বল লেগে বলটা ডাইরেক্ট বিশাল কাইতের হাতে পৌঁছেছিল। এটা ফার্স্ট টাইম হলো পঁয়তাল্লিশ মিনিটের মাথায়। এরপরেও ছেচল্লিশ সাতচল্লিশ মিনিটে জেসন কামিন্স দুবারই গোল করে ফেলতো, একটুর জন্য মিস করে। এরপরে ফার্স্ট হাফ শেষ হলো তিন শূন্যয়। সেকেন্ড হাফের শুরুতে ছেচল্লিশ মিনিটের মাথায় আবার একটা অ্যাটাক দুর্ধর্ষ, সেখানেও সোহেল মিস করলো, নাহলে ওখানেও একটা গোল হয়ে যায়। চৌষট্টি মিনিটে সাহা আমাদের লিস্টন একটা ভালো বল পেয়ে গিয়েছিল, গোল করতে গিয়ে মিস করলো, সেই বলটা রিটার্ন বেরিয়ে আসছিল এদিক ওদিক হয়ে সেখান থেকে থাপার একটা স্টানার, মারাত্মক একটা শট থাপা নিল। তো কিছুক্ষণ আগেই থাপা নেমেছিল আর কি ফার্স্ট হাফের পর সেকেন্ড হাফে নেমেই ধাম করে একটা শট মারলো, বুলেটের মতো গোল, ওটাই বেস্ট গোল লেগেছে। হ্যাঁ, স্টুয়ার্টের গোলটাও বেস্ট বলা চলে, মানে দুটো গোলই মারাত্মক ছিল। পঁচাত্তর মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে আবার জেসন কামিন্সের গোল, মনবীরের সঙ্গে একটা ওয়ান টু খেলে নিয়ে গোলটা করে দিয়ে বেরিয়ে যায়। পরে স্টুয়ার্ট দু একটা দারুণ পাস বাড়িয়েছিল, সেখান থেকেও মিস হয়। তারপরে সাহাল আর মানে যেটা বলছিলাম আমাদের স্টুয়ার্টের ডুয়োটা দারুণ লাগছিল, সেখান থেকে সাহালের একটা শট গিয়ে জাস্ট পোস্টে লাগলো, নাহলে ওখানেই একটা গোল হয়ে যায়। তারপর ফাইনালি নব্বই মিনিটের মাথায় একটা ওয়ান টু খেলে এর সাথে কি বলে আমাদের জেসন কামিন্সের সাথে স্টুয়ার্ট, একটা অসাধারণ সুন্দর প্লেসমেন্ট, কোনা দিয়ে গোল, মানে একটা দারুণ ঝলক লাস্ট মিনিটে দেখালো, ছ ছটা গোল। যদিও Indian air force opponent team ছিল, অত স্ট্রং টিম নয়, তবুও বলবো খেলাটা দেখে মন ভরে গেছে। যে আগে আমরা দেখতাম যে একটু কিছু গোল করার পর মোহনবাগান একটু পিছিয়ে আসতো, যাকে আমার গোল হয়ে গেছে আমি সিকিওর করে নিয়েছি। এখানে লাস্ট মোমেন্ট পর্যন্ত ছটা গোলেও জিতছে না এক গোলে হারছে বোঝা যাচ্ছে না, লাস্ট মোমেন্ট পর্যন্ত লড়ে গেছে। যে ফাইটিং স্কিলটা আমরা আগের বছর থেকে খুঁজছিলাম, তো এটা কিন্তু এবছর প্রথম থেকেই পাওয়া যাচ্ছে। আগের বছর শেষের দিকটা আমরা পাওয়াতে আমরা লিগ শিল্ডটা জিতলাম, ওটা কিন্তু প্রথম দিক থেকে রয়েছে, এই জিনিসটা ধরে রাখতে হবে। তবে এই ম্যাচ থেকে যেটা পেলাম না সেটা হচ্ছে মোহনবাগান ডিফেন্সকে কোনো চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি। তো মোহনবাগান ডিফেন্সটা কীভাবে কাজ করছে সেটা বোঝা যাচ্ছে না। মিডফিল্ড কিন্তু ফিফটি পার্সেন্ট কাজ করেছে আজকে, কারণ মিডফিল্ড ম্যাক্সিমাম অ্যাটাকের দিকটাতেই নজর দিচ্ছিল, কিন্তু এদিকে ডিফেন্স হয়নি, মানে ডিফেন্সের কোনো প্রয়োজন হয়নি মিডফিল্ডের। তো ওই ডি মিডফিল্ড বড় টিমের এগেনস্টে কতটা ডিফেন্সকে সাহায্য করতে পারে সেইটা দেখতে হবে। অ্যাটাককে তো দুর্ধর্ষ সাহায্য করছে, নাহলে তো আর ছটা গোল হয় না। কিন্তু যখন অপোনেন্ট স্ট্রং হবে তখন ডিফেন্সটাকে কীভাবে সাহায্য করতে পারছে মিডফিল্ড, এটাও একটা দেখার ব্যাপার রয়েছে। আপুইয়া আজকে খেলেছে যতটুকু ভালো লেগেছে, আজকে কোনো প্লেয়ারের খেলাই খারাপ লাগেনি, কারণ সেরকম চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি। আপুইয়া সলিড টিমের এগেনস্টে কীভাবে আমাদেরকে সিডিএম পজিশানটাকে সামলায় সেটা দেখার জন্য ওয়েট করতে হবে, আজকে কিন্তু সেটা দেখা যায়নি।
টম অ্যালড্রেডই হোক আর আমাদের অ্যালবার্টো রড্রিগেজই হোক, প্লেয়ার যখন পেনাল্টি বক্সে ঢুকে যাচ্ছে, অপোনেন্টের পাঁচ ছটা প্লেয়ার এখানে চলে আসছে, আমাদের ওপর তুমুল অ্যাটাক হচ্ছে, সেই সময় কীভাবে কাজ করছে সেটাও কিন্তু আজকের ম্যাচে দেখা গেল না। এই জায়গাগুলো দেখতে পেলাম না বলে বুঝতে পারলাম না যে কী অবস্থায় আছে। অ্যাটাকিং পার্টটায় ফুল মার্কস, এটা আজকে যতটা করা সম্ভব তারা করেছে। ডিফেন্সটা আজকে দেখা যায়নি তাই বোঝা যাচ্ছে না। মিডফিল্ডের যতটা দেখা গেছে মিডফিল্ড অ্যাটাকিং পার্টে একদম দশে নয় বলবো আমি দেবো, এত সুন্দর খেলেছে। তবে কিছু ভুল ছিল যেগুলো আমি বলতে হচ্ছে, সেটা হচ্ছে আমার যেটা লেগেছে দেখে, সেটা হচ্ছে যে শুভাশিসের ক্ষেত্রে শুভাশিস কিন্তু সব থেকে বেশি ইন্টারসেপশান করেছে, তবুও শুভাশিস কিন্তু দু একটা মিস পাসও করেছে। এটা হতে পারে আজকের একটুখানি ক্যাজুয়ালও শেষের দিকে ওরা ছিল, কিছুটা সময় ক্যাজুয়াল হয়ে যাচ্ছিল, যে ফিনিশিংয়ের জায়গাটা মেনলি মাঝখানে খেলাটা মাঝ মাঠটা ঠিকঠাকই খেলছিল, ফিনিশিংয়ের জায়গায় গিয়ে একটুখানি ক্যাজুয়াল হয়ে যাওয়ার জন্য ইয়ে হচ্ছিলো না। কখনো কখনো শুভাশিসও ডিফেন্স করতে গিয়ে একটু ক্যাজুয়াল হতে গিয়ে মিস পাস করে ফেলেছে। তো এইগুলো একটু সামান্য ছিল, এটাও বলা যাবে না যে এটা ভুল হয়েছে, কারণ যখনই যখন এই ঘটনাগুলো ঘটছে তখন মোহনবাগান তিন বা চার গোলে জিতছে, তো থ্রেট কিছু ছিল না, সেই জন্য তারা ক্যাজুয়াল থাকতে পারে। তো অপোনেন্ট স্ট্রং হলে আশা করি এই রকম ক্যাজুয়ালনেস দেখা যাবে না। এখন সাহাল, থাপা, আপুইয়া এই তিনজন একসঙ্গে খেললে আর তার সঙ্গে দুদিকে যে আমাদের দিমি আর গ্রেগ স্টুয়ার্ট দুজন একসঙ্গে খেললে আর সামনে আমাদের ম্যাকলারেন থাকলে যে কীরকম হতে পারে সেইটা দেখার জন্য আমি একটু মুখিয়ে থাকবো, যে এইরকম একটা কম্বিনেশান যদি থাকে, যে একদিক থেকে দিমি ঢুকছে, একদিক থেকে গ্রেগ স্টুয়ার্ট ঢুকছে, মাঝখানে ম্যাকলারেন ঢুকছে, আর পেছনে সাহাল, থাপা আর আপুইয়া মিলে মিডফিল্ডটাকে সামলাচ্ছে, এটা দেখার জন্য কিন্তু আমি অপেক্ষায় থাকলাম। যাকে অনেক দিন পরে একটা মোহনবাগানের দুর্ধর্ষ খেলা দেখলাম, খুব ভালো লাগলো, মন ভরে গেল। আমিও এনজয় করছি, আপনারাও এনজয় করুন। তো আজকের ভিডিও এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।